ইয়ে থাকবে, খাতা নিয়ে যাও। ওইদিকে গেলে হবে না তো, সব নিয়ে চলে যাও, একবার ঢুকে যাও, অসুবিধা নিয়ে চলো, যা এদিকে যা সব। হ্যাঁ অসীম দা, অসীম দা একটু দাঁড়াও। যা ওই ওই ওনাদের পেছনে চলে, পেন ভেতরে ভেতরে দিয়ে দিবে, যা। এই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। ওই ওই
কি বলবেন আজকের, এবং কাউন্টিং এজেন্টরা কি মোটামুটি সব দুটি কেন্দ্রে ঢুকে গেছে, কি বলবেন দাদা?
হ্যাঁ, সব চলে এসেছে, কাউন্টিং এখন হলের ভেতরে ঢুকছে এবং আমাদের রায়গঞ্জেও মোটামুটি কাউন্টিং এজেন্টরা ঢুকে গিয়েছে। এখন সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে গণনা শুরু হবে আটটা থেকে, সে আটটা থেকে শুরু হয়ে যাবে।
বলছি দাদা, আপনাদের কাউন্টিং এজেন্ট এবং তাদের কি নির্দেশ বা কি যদি একটু বলেন রয়েছে?
আমাদের নির্দেশ যেটা ট্রেনিং রয়েছে, যেভাবে যাদের দায়িত্ব দেওয়া রয়েছে, যারা এমনি টেবিলে রয়েছে, যারা এআরওতে রয়েছে বা যারা আরও টেবিলে রয়েছে, তাদের আমাদের যেটা গাইডলাইন সেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে।
আপনি কি আজকে ইসলামপুর এবং রায়গঞ্জ দুটোতেই?
হ্যাঁ, আমি আমি ফার্স্ট টাইম ইসলামপুর থাকবো, এখান থেকে থেকে এখানে কাউন্টিংয়ের পর আমি রায়গঞ্জ যাবো।
ধন্যবাদ।
শেষ করব। সমস্ত পোলিং পার্সোনাল এবং যে সকল ক্যান্ডিডেট এবং অল পলিটিক্যাল পার্টি যারা এজেন্ট আছেন কাউন্টিং এ, আপনারা আস্তে আস্তে ভিতরে আশা রাখবো আজকের এই পর্বে সমস্ত নিয়ম মেনে ভিতরে প্রবেশ করুন এবং নিজ নিজ জায়গা গ্রহণ করুন।
মুহূর্ত এবং বিভিন্ন কর্মী সমর্থক তারাও কি মোটামুটি কাউন্টিং হলের দিকে ঢুকে গেছে, কি বলবেন যদি একটু?
হ্যাঁ, সব কাউন্টিং এজেন্টসরা যারা আছেন আসছেন, সব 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 ঢুকে যাচ্ছে।
এভরিবডি গুড মর্নিং এবং সুপ্রভাত।
ভালো, আশা করছি আমরা ভালো ফল করব।
গত দেড় মাস ধরে এই গোটা ভারতের।
আগে সব।